নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Edu Caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হলো শিক্ষক দিবস। ভূমিকা: শিক্ষক হলেন সমাজ গঠনের প্রধান স্থপতি। একজন শিক্ষকের জ্ঞান, অভিজ্ঞতা ও দিক নির্দেশনা ছাড়া কোনো মানুষই প্রকৃত অর্থে মানুষ হতে পারে না। তাই প্রতি বছরই ৫ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করি। এই দিনটি মহান শিক্ষাবিদ, দার্শনিক ও আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তার স্মৃতির উদ্দেশ্যে এবং শিক্ষকদের সম্মান প্রদর্শনের জন্যই এই বিশেষ দিনটি পালন করা হয়।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ও তার অবদান। ডক্টর রাধাকৃষ্ণন ছিলেন বিশ্ববিখ্যাত দার্শনিক, শিক্ষক ও রাষ্ট্রনায়ক। তিনি বিশ্বাস করতেন, শিক্ষকরা যদি সত্যিই নিজেদের কর্তব্য পালন করেন তবে সমাজ উন্নতির পথে এগোতে বাধ্য। তার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করাই শিক্ষকদের প্রতি সর্বোত্তম শ্রদ্ধা নিবেদন। শিক্ষক দিবস উদযাপন। এই দিনে স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানে নানা অনুষ্ঠান হয়। ছাত্রছাত্রীরা শিক্ষকদের ফুল, শুভেচ্ছা উপহার দেয়।
কোথাও কোথাও ছাত্ররা নিজেরাই শিক্ষক সেজে শ্রেণী নেয়, যা আনন্দদায়ক হয়। শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাই এই দিনের মূল উদ্দেশ্য। শিক্ষকের ভূমিকা। একজন শিক্ষক শুধু পাঠদানই করেন না, বরং নৈতিক মূল্যবোধ, শৃঙ্খলা, দেশপ্রেম এবং সৎ জীবনযাপনের পথ দেখান। তারা আমাদের জীবনের আদর্শ ও পথপ্রদর্শক। বলা হয়, একজন ভালো শিক্ষক হাজারো শিক্ষার্থীর জীবন গড়ে তুলতে পারে। উপসংহার: শিক্ষক দিবস আমাদের কাছে শুধুই একটি অনুষ্ঠান নয়, বরং শিক্ষকদের সম্মান জানানোর একটি বিশেষ উপলক্ষ। শিক্ষক ছাড়া সমাজ অন্ধকারে নিমজ্জিত হতো।
তাই আমাদের প্রত্যেকের কর্তব্য হলো শিক্ষকদের সম্মান করা এবং তাদের নির্দেশিত পথ অনুসরণ করা। আজকের এই রচনাটি ভালো লাগলে অবশ্যই Edu Caring-কে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।